নমস্কার, আমি বিশ্বদীপ। আজকে আমি K for কিচেনের তরফ থেকে চলে এসেছি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে ইনগ্রিডিয়েন্টসগুলো কি কি রয়েছে, বোঝা যাচ্ছে আজকে কি বানাবো। আজকে আমি বানাবো মানে নতুন খেজুর গুড়ের পায়েস। এই নতুন খেজুর গুড়ের যে পায়েসটা বানাবো সেটা পায়েস তো সবাই আপনারা বানান, তবে এইভাবে পায়েসটা বানালে কিন্তু মানে অসম্ভব সুস্বাদু একটা পায়েস তৈরি হবে এবং আপনারা অবশ্যই ট্রাই করবেন। তা আমি পায়েসটা বানানোর জন্য আমি প্রথমে যেটা করে নিচ্ছি, আমি এখানে কতগুলো কাজু নিয়েছি। কাজুগুলো শুকনো কাপড়ে ভালো করে মুছে নিয়েছি, ধুইনি কিন্তু, হ্যাঁ, ভালো করে শুকনো কাপড়ে মুছে নিয়েছি। আমি একটু কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি কড়াইটা একবার গরম করে একদম টেম্পারেচার লো করে দেব। দিয়ে এখানে একটুখানি আমি ঘি দিয়ে দিলাম এক চায়ের চামচ পরিমাণ। কড়াই কিন্তু জাস্ট গরম করে একদম টেম্পারেচার লো করে দিয়েছি যাতে কাজুটা পুড়ে না যায়। এবার কাজুটার সঙ্গে ভালো করে আমি ঘিটা আগে মাখিয়ে নেব। এইবার আমি টেম্পারেচারটা একটু মিডিয়াম ফ্লেম করে, লো মিডিয়াম ফ্লেম করে কাজুটাকে সামান্য এক মিনিট মতো নাড়াচাড়া করে নেব। এই কাজুটা আগে ভেজে রাখছি, কারণ আমরা যখন পায়েসটা বানাবো, পায়েস বানানোর মাঝ পর্যায়ে আমরা কাজুটা পায়েসের সঙ্গে মিশিয়ে দেবো, তাই জন্য কাজুটাকে আমরা আগে থেকে একটুখানি ঘিয়ে টেলে রাখছি আর কি। এই কাজুটা ভেজে আমরা কিন্তু তুলে রেখে দিলাম। আর এখানে আমি একটা পাত্রে, এখানে আমি এক লিটার আড়াইশো মতো দুধ নিয়েছি। আর গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে নিয়ে আমি এটা রেখেছি হচ্ছে একশো গ্রাম মতো চাল। আর আমাদের এখানে পাটালি গুড়, খেজুরের পাটালি গুড় যেটা রয়েছে সেটা দুশো পঁচিশ গ্রাম থেকে আড়াইশো গ্রাম মতো। আর মিল্কমেড আছে, প্রয়োজন মতো আমরা মিল্কমেডটা এখানে মেশাবো। এই যে দুধটা যখন আমরা এটার মধ্যে দিচ্ছি, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের পাত্রটা ভালো করে ধুয়ে মুছে একবার প্রিহিট করে তারপরে দুধটা ঢেলে দিতে হবে, সেইভাবেই দেওয়া হয়েছে। তবে প্রিহিট করার পর দুধটা সরাসরি ঢালা যাবে না, একটুখানি জল দিতে হবে, যাতে প্রথম দুধটা যদি ঢাললে সেটা পুড়ে যেতে পারে এবং পরবর্তীকালে পায়েসে ওই পোড়া দুধের গন্ধ ছড়িয়ে যাবে। তাই জন্য একটু জল দিয়ে তারপরে দুধটা ঢালতে হবে। সেভাবে আমরা ঢেলে এখানে বসিয়ে দিয়েছি। এইবার পায়েস তৈরি করার একটাই মানে আসল শর্ত আর কি, ওটাই একটাই শর্ত, ওটাই শেষ শর্ত, সেটা হচ্ছে আপনাকে ক্রমাগত কিন্তু নেড়ে যেতে হবে, তবেই কিন্তু পায়েসের টেস্ট ভালো হবে। দুধ যত বেশি নাড়া হবে তত পায়েসের টেস্ট ভালো হবে। তাহলে আর আমরা এটা নাড়তে থাকবো আপাতত। এটা নেড়ে মোটামুটিভাবে এটা যখন একটু ভালো করে ফুটে আসবে আমরা মিশিয়ে দেবো চাল। তারপরের পর্যায়ে আমরা একটুখানি যখন দুধটা কমে আসবে ফুটে ফুটে, তখন আমরা গুড় মেশাবো এবং এই দুধটা মোটামুটি অর্ধেক বা তার একটু বেশি অবস্থায় যখন পৌঁছবে তখন আমাদের পায়েসের প্রায় শেষ পর্যায়ে আমরা পৌঁছাতে পারবো। তাহলে পরপর আমরা স্টেপগুলো দেখে যাই, আপনারাও কিন্তু স্টেপ মিস মিস করবেন না। আমি যেভাবে করছি সেভাবে দেখে করলে কিন্তু আপনাদের এই পায়েসটা ভীষণ সুস্বাদু হবে। দুধটা ফুটে গেছে, এবার আমরা এখানে এই চালটা মিশিয়ে দিচ্ছি। ভালো করে নাড়তে হবে যাতে চালটা তলায় না ধরে যায় আর কি। তারপরে একটুখানি দুধটা আর একটু ফুটে আর একটু কমে এলে আমরা তারপরে মেশাবো হচ্ছে গুড়। এখানে আমরা মিল্কমেড দেওয়ার পর পায়েসটা ভালো করে নাড়াচাড়া করেছি মিনিট সাতেক মতো করে। এখন আমাদের দুধের এইরকম একটা কনসিস্টেন্সি এসছে। এবার আমাদের এখানে আমি যে গুড়টা দেখিয়েছিলাম, আমার কাছে পাটালি গুড় ছিল, খেজুরের পাটালি, সেই পাটালি গুড়টা আমি একটু জল দিয়ে মিক্সিতে ঘুরিয়ে নিয়ে একটু লিকুইড করে নিয়েছি, কারণ লিকুইড গুড় সহজে মিশে যাবে। আর যাদের কাছে নতুন গুড় থাকবে, মানে যেটা হচ্ছে লিকুইড নতুন গুড় থাকবে যাদের কাছে, নলেন গুড়, সেইটা তারা তো সেটাই ব্যবহার করতে পারেন। তবে গুড় দিলে দুধ কেটে যাওয়ার একটা সম্ভাবনা যেগুলো থাকে, সেই ক্ষেত্রে একটু ভালো গুড় কিনতে হবে আর কি, ভালো মানের গুড় সেইভাবে কিনতে হবে। আর আমরা এখানে আর একটা জিনিস দেখতে হবে যে দুধটা কিন্তু মোটামুটি ভালো করে ফুটে যাওয়ার পর এবং যতটা দুধ থাকবে তার টু থার্ড অব্দি দুধ চলে আসার পরেই কিন্তু আমরা গুড় অ্যাড করব, তাহলে কেটে যাওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। এবার হচ্ছে আমরা এখানে মিল্কমেড মিশিয়েছিলাম, কতটা মিষ্টি হয়েছে সেটা আমরা দেখে নিয়েছি, আপনারাও দেখে নেবেন আপনাদের মতো করে, যার যে যেরকম মিষ্টি খাবেন সেইভাবে আপনি গুড় মেশাবেন। তবে পায়েস একটু মিষ্টি হবে, আপনাদের যেরকম দরকার হবে আপনারা গুড়টা মেশাবেন, আমিও সেভাবে গুড়টা মেশাচ্ছি। আপাতত আমি এখানে আমার এই হাতার তিন হাতা গুড় মেশালাম, পরে দরকার হলে আমি আবার গুড় মেশাবো। এবার এটাকে কিন্তু আবার ভালো করে নাড়াচাড়া করতে হবে। আমরা কাজুটাও যেটা আমরা ভেজে রেখেছিলাম সেটাও মিশিয়ে দেবো। এবার ভালো করে নাড়তে হবে, আরও একটু ঘন করে নিতে হবে পায়েসটা। আর যদি মিষ্টি লাগে আমি আর একটু গুড় অ্যাড করব। তারপরে ফিরে আসছি এটাকে নাড়াচাড়া করার পর। আমি যতটা গুড় দিয়েছিলাম তারপরে এই হাতা মেপে আরও আড়াই হাতা গুড় আর কি, আড়াই চামচ গুড় আমি এর মধ্যে আরও অ্যাড করেছিলাম পরবর্তীকালে। এবং এখন পায়েসের এই কনসিস্টেন্সি, পায়েস আমাদের রেডি হয়ে গেছে। আমি দিয়ে দেবো সামান্য ছোটো এলাচের গুঁড়ো, দু তিনটে ছোটো এলাচ খোসা ছাড়িয়ে একটু গুঁড়ো করে নিতে হবে, গুঁড়ো দিয়ে দিলাম। আর জাস্ট দিয়ে দেবো এক চায়ের চামচ পরিমাণ ঘি, এবং এটা ভালো করে নাড়িয়ে আমরা নামিয়ে নেব। আমাদের পায়েস কিন্তু একদম কমপ্লিট।
দুর্দান্ত গন্ধ বেরোচ্ছে, দারুণ স্মেল। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন পায়েসের যে কনসিস্টেন্সি, কালার, টেস্ট আমরা করে দেখেছি এবং মিষ্টিও একদম প্রপার হয়েছে। এবার মিষ্টিটা যার যার ব্যাপার, যে যেরকম মিষ্টি খাবে সেভাবে মিষ্টিটা করতে হবে। এবার তাহলে আমরা এটা তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের nolen gurer payesh। দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। আপনারা নিশ্চয়ই একটু ট্রাই করবেন, বাড়িতে জানাবেন কেমন হলো। ঠিক এইরকমভাবে পায়েসটা বানালে কেমন খেতে হলো, আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এরা কি বলল। আর ভিডিওটা ভালো লাগলে তো অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আপনাদের পরিচিত মানুষজনের সঙ্গে। আর আমাদের বেল আইকনটা কিন্তু ক্লিক করতে ভুলবেন না, তার আগে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনে ক্লিক করে দেবেন। এই পিঠের মরশুমে কিন্তু আমি আরও অনেক বাংলার সব সাবেকি পিঠে যা প্রায় হারিয়ে গেছে আজকে, সেরকম পিঠের রেসিপি নিয়ে আমি ফিরে আসবো আপনাদের কাছে। আর আপনারা সকলে খুব ভালো থাকবেন, খুব ভালো করে এই শীতের আমেজ উপভোগ করুন, এই রান্নাগুলো করুন এবং আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের মতো বাই।